নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ঘরোয়াভাবে অনুষ্ঠান বাড়ির স্বাদে টমেটোর চাটনি করে দেখাবো। তার জন্যে আমি এখানে কয়েকটা টমেটোকে প্রথমে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে নেব। প্রত্যেকটি টমেটোকে চার ফাল করে ভাগ করে নিয়েছি। এখন আমি এটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে সিদ্ধ করেও হাত দিয়ে চটকে নিতে পারেন। আসুন দেখতে থাকুন কেমন করে আমি এটা তৈরি করছি। টমেটোর চাটনিটি করার জন্যে আর এখানে আমি কিছুটা পরিমাণ তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি। এই তেঁতুলটা ভিজে গেলে এটাকে চটকে এর থেকে তেঁতুলের কাতটা বের করে নেব, তাহলে চাটনিটা আরও বেশি স্বাদ হবে। কারণ টমেটোয় তো টক ভাব থাকে না খুব একটা, তেঁতুলটা দিলে সেই টকটা চলে আসবে। টমেটোর চাটনিটি তৈরি করার জন্যে যে মশলাটি লাগবে সেই মশলাটি প্রথমে আমি তৈরি করে নেব। তার জন্যে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব পাঁচটা এলাচ, এক চামচ চাল। এটা কিন্তু আমরা যে চালে ভাত রান্না করি সেই চাল, এক চামচ মৌরি। এখন এগুলোকে ভেজে নেব। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখানে টমেটোটা পেস্ট করে নিয়েছি, তেঁতুল থেকে তেঁতুলের কাত বের করে নিয়েছি, ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, আর কিছুটা কিশমিশকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর খেজুর ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করছি, আসুন দেখতে থাকুন। টমেটোর চাটনি বানানোর জন্যে এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন প্রথমে এর ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দেব কিছুটা পরিমাণ সর্ষে, দেব একটু পাঁচ ফোড়ন। এখন এই ফোড়নগুলোকে সব ভালো করে ভেজে নেব। ফোড়নগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে ওই যে টমেটোর পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা দিয়ে দেবো। এখন এইভাবে সমানে নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। টমেটোটা সুন্দর করে নাড়িয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো। আবারও কিছুক্ষণ নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি ওই কেটে রাখা খেজুর আর কিশমিশটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওই তেঁতুলের কাতটা। এর মধ্যে কিন্তু বাড়তি কোনো জল যাবে না। এই তেঁতুলের কাতে যেটুকু জল আছে সেটুকুতেই চাটনিটা তৈরি হবে। আবারও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা বুঝে দেবেন। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন চাটনিতে মিষ্টি খান তেমনভাবে দেবেন। এখন আবারও এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব, যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গলে এর সাথে মিশে যায়। চিনি দিয়েও ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমার চাটনিটা মোটামুটি রেডি হয়ে গেছে। আমি পুরনো তেঁতুল দিয়েছি, তাই একটু কালো কালো ভাব এসছে, তাও দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে কাঁচা তেঁতুল সিদ্ধ করেও দিতে পারেন, তাহলে কালার আরও ভালো আসবে। এখন আমি ওই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা উপর থেকে ছড়িয়ে দেব। এখন আর একটু নাড়িয়ে দেব। আর কিন্তু বেশি ফোটাবো না, তাহলে এই মশলার একটা সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটা চলে যাবে। আমার রেডি হয়ে গেছে ঘরোয়াভাবে তৈরি বিয়েবাড়ির স্বাদের টমেটোর চাটনি। এখন আমি এটা নামিয়ে নেব। আপনারা এইভাবে একবার চাটনি করে খেয়ে দেখবেন, এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়।